নতুন আপডেটগুলো অবশ্যই আমাদের ফলো করতে হবে। আর এই আপডেট ফলো না করে আপনি যদি কাজ করেন তাহলে আপনার পেজ কিন্তু রেস্ট্রিক্টেড পর্যন্ত হয়ে যেতে পারে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটা টিপস ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে বা যারা ভিডিওটাতে জয়েন্ট হয়েছেন সবাইকে আমার ভিডিওর মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা। মূল টপিকসে যাওয়ার আগে যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন কিন্তু আমার পেজটা এখনও পর্যন্ত লাইক ফলো করে আমার সাথে নাই, তাদেরকে বলবো ছোট্ট করে একটা লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। মাঝে মধ্যে আমি কিন্তু আপনাদের সাথে ফেসবুক সম্পর্কিত কিছু টিপস ভিডিও শেয়ার করে থাকি। আর ম্যাক্সিমাম টাইমেই কিন্তু আমার ডেইলি ব্লগ, I mean কি করছি, কি খাচ্ছি, কোথায় গেলাম, এইসব শেয়ার করি। যাই হোক, কথা আর বাড়াবো না, একেবারে মূল টপিকসে চলে যায়। ফেসবুক কিন্তু প্রতিনিয়তই আপডেট করছে সব কিছু, ঠিক তেমনি নিয়ম কিছুও আপডেট করেছে। মানে আমরা কিভাবে কাজ করব, কোন বিষয়গুলো নিয়ে কাজ করব, কোন বিষয়গুলো আমাদের বর্জন করতে হবে, এই রকম। যেমন তার ভিতর প্রথমে আছে, আপনি কিন্তু অতিরিক্ত শেয়ার করতে পারবেন না। মানে আপনি অনেক বেশি ফেক আইডি দিয়ে নিজে অনেক অনেক গ্রুপে শেয়ার দিতে পারবেন না। এতে করে হবে কি, আপনার একটা ভিডিওতে যদি লাইক কমেন্ট পড়ে 20টা আর শেয়ার দিয়ে ফেলেন 30টা 40টা, তাতে কিন্তু ফেসবুক বুঝে নিবে যে আপনি নিজেই অন্য কোনো আইডি কিংবা কাউকে দিয়ে এই শেয়ারগুলো করাচ্ছেন। এতে করে কি হবে, আপনার ভিডিওগুলো স্পাম হয়ে থাকবে। আর স্পাম হয়ে যদি ভিডিওগুলো থাকে, সেই ভিডিওগুলো কিন্তু একটা পর্যায়ে যেয়ে পেজের সমস্যা করে ফেলে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন লিমিট রেখে শেয়ার করা। অবশ্যই শেয়ার করবেন, সেটা হতে পারে 4 থেকে 5টা, এর বেশি কখনোই একটা আইডি দিয়ে আপনারা শেয়ার করতে যাবেন না। তো এটা তো গেল 1 নম্বর। দ্বিতীয় নম্বর হলো, আমরা অনেক বেশি হ্যাশট্যাগ ইউজ করি, যেগুলো একেবারেই উচিত না। আর হ্যাশট্যাগুলো যদি আপনার ওই ভিডিও রিলেটেড না হয়ে উল্টাপাল্টা হ্যাশট্যাগ ইউজ করেন, তাতেও কিন্তু প্রবলেম হবে। তাই আপনি চেষ্টা করবেন কম হ্যাশট্যাগ দিয়ে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো ইউজ করা। অনেকে আবার অন্যভাবে এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করে, যেমন বুস্টিং, অন্যভাবে শেয়ারিং করা, এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। ভাবে যদি আপনার ভিডিওতে ভিউজ বাড়ান তাহলে কিন্তু ফেসবুক এই জিনিসটা ধরে ফেলবে, আর অনেক সময় কারণে আপনার পেজ রিমুভও হয়ে যেতে পারে। লাস্টে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আনরিলেটেড ক্যাপশন ইউজ করে থাকি, যেটা কিনা ভিডিওর সাথে কোনো মিল থাকে না, তারপরও আমরা দিয়ে থাকি শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায়। এই বিষয়টা একেবারে করা যাবে না। এটা আমাদের কাছে যেমন অড লাগে, ফেসবুকের কাছেও কিন্তু বিষয়টা অনেক খারাপ একটা বিষয়, যেটা কিনা একেবারে করা যাবে না, বিশেষ করে এই আপডেটের পর থেকে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন টিপস পাওয়ার জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।